জুলাই 24 নিয়ে অনেক কথাবার্তা হয়, ঠিক আছে? প্রথমে কোটা আন্দোলন, তারপরে হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন দফা, সর্বশেষ সরকার পতন। তো সর্বপ্রথম যে আন্দোলনটা ছিল কোটা আন্দোলন, আর এই আন্দোলনের পরবর্তী আকাঙ্ক্ষা ছিল বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী। কিন্তু 5 আগস্টের পরে থেকে আজকে পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে কাউকে দেখি নাই বৈষম্য নিয়ে কথা বলছে, বৈষম্য বিরোধিতা নিয়ে কথা বলছে। সবাই শুধু একটাই কথা বলতেছে, রাজনীতি, নির্বাচন, রাজনীতি, নির্বাচন। বাট ছাত্র সমাজের বা আন্দোলনরত যে সাধারণ মানুষ ছিল তাদের প্রথম চাহিদা ছিল বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী বলতে কি বোঝাই? বিচার ব্যবস্থার বৈষম্য থাকা যাবে না, আইনের সঠিক প্রয়োগ থাকতে হবে, সবার জন্য সমান হইতে হবে, চাঁদাবাজি থাকা যাবে না। এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলা নিয়ে কয়জন রাজনীতিবিদ কথা বলছে বা কয়জন মানুষ কথা বলছে? সবাই শুধু নির্বাচন নিয়ে কথা বলতেছে। ভাই, নির্বাচন তো আমাদের লক্ষ্যই ছিল না। নির্বাচন যদি লক্ষ্য থাকতো আমরা তাহলে নির্বাচনের কথা বলতাম, আমরা সরকার পরিবর্তনের কথা বলতাম যে আরেকটা সরকার আসুক, আরেকটা নির্বাচন হোক। কিন্তু আমরা কি চাইছি? আমরা চাইছি বৈষম্য বিরোধী। আগে আমাদের সংস্কার প্রয়োজন, আগে আমাদের বৈষম্য দূর করতে হবে, তারপরে নির্বাচন। বাট আমরা আমাদের লক্ষ্য থেকে অনেক আগেই সরে গেছি। এনসিপি গঠন হইল, রাজনৈতিক দল, বিএনপি, তারা 15 বছর 16 বছর কি আন্দোলন করছে যে তারা জিয়া সাহেবের বাসার সামনে থেকে ট্রাকটা সরাইতে পারে নাই, তারা এখন 24-এর ফুল ক্রেডিট নিতে চায়। ভাই, 24-এর ফুল ক্রেডিট তাদের, যাদের যদি আমরা কল্পনা করি যে এখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসছে, যে ব্যক্তিগুলার জীবন হুমকির মুখে পড়বে, যে ব্যক্তিগুলা ফাঁসির দড়িতে ঝুলবে, যারা দেশ ত্যাগ করতে বাধ্য হবে, যাদেরকে উদম পিটানো হবে, জুলাইয়ের ক্রেডিট আসলে তাদের। জুলাইয়ের ক্রেডিট আসলে তাদের, যাদের জীবন হুমকিতে পড়বে, এর বাইরে কারো না। খুব ক্লিয়ার কথা, বৈষম্য বিরোধ আগে করতে হবে, সংস্কার আগে করতে হবে, এর পরবর্তীতে নির্বাচন। আমরা আমাদের লক্ষ্য থেকে আগেই সরে গেছি, ঠিক আছে? এগুলো নিয়ে কেউ কথা বলে না, সবাই শুধু নির্বাচন নিয়ে কথা বলে। নির্বাচন আমাদের কারো লক্ষ্য ছিল না, ঠিক আছে? এই আন্দোলনের কোনো জায়গায় কোনো জায়গায় কোনো জায়গায় নির্বাচন চায়, নির্বাচন দরকার, নির্বাচন দিতে হবে, এরকম কোনো রকম কোনো স্লোগান ছিল না, কোনো এজেন্ডা ছিল না। কথা একটাই ছিল, বৈষম্য বিরোধ করতে হবে। এর পরবর্তীতে আওয়ামী লীগ তাদের শক্ত অবস্থান নিছে, এগেনস্টে অবস্থান নিছে, তাদের পতন হয়েছে। পতনের পরে আমরা বৈষম্য ভুলে গেছি, আমরা বৈষম্য বিরোধিতাও ভুলে গেছি, আমরা আমাদের সেই কোটায় চলে গেছি। কোটা চলে আসছে, আবার নির্বাচন চলে আসছে, কিন্তু এগুলো আমরা চাই নাই।